আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি শিবরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। তো আমরা যদি বিদ্যালয়ের ভিতরে ঢুকি তাহলে এখানে তিনটা ভবন আছে। এই পাশে হচ্ছে একটা ভবন, আর এই পাশে আরেকটা ভবন, আর এইটা অনেকদিন আগের একটা ভবন, টিনশেড ভবন। এই হচ্ছে শিবরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর আমি যদি বলি, এই পাশে হচ্ছে সুন্দর একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে ছাত্রছাত্রীদের জন্য। শিবরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার শিবরামপুর গ্রামে। এই স্কুল থেকে কত ছেলেপেলে বাংলাদেশের ভালো ভালো সেক্টরে আছে যা আপনি কল্পনা করতে পারবেন না। সরকারি সেক্টর বলেন, বেসরকারি সেক্টর বলেন, দেশের বাহিরে বলেন, এই স্কুলের অনেক ছেলেপেলে বাংলাদেশের সুনামধন্য ভালো ভালো অর্গানাইজেশনে লিড করে। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে দেখানো যে তাদের স্কুলটা সবাই একবার দেখে নেক সুন্দরভাবে। আর এই পাশে রয়েছে যেমন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনমূলক বিভিন্ন রাইড। এটা হচ্ছে স্লিপিং রাইড। এইটা দুই পাশে বসে ছেলেরা সময়টাকে উপভোগ করবে। আর এই জায়গায় রয়েছে বিভিন্ন রকমের রাইড, এই যে দেখছেন এইগুলো রাইড। তো এই স্কুলের অনেক ছাত্রছাত্রী বাংলাদেশের বিভিন্ন সেক্টরে আছে, সুনামের সহিত জব করছে, দেশের বাইরেও তারা এই শিবরামপুর গ্রামটাকে উপস্থাপন করছে। আর আমি যদি কাছ থেকে বলি, এই জায়গাতে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখছেন কত সুন্দর ফুল আর মেহেদি গাছ। আর এই যে দেয়ালের যে পিলারগুলো আছে, এগুলাতে ছাত্রদের জন্য বিভিন্ন লেটার লেখা আছে, যেমন জতে ঝর্ণা, ঝর্ণা লেখা আছে, টতে টগর, টগর লেখা আছে, জতে জবা। শিক্ষার যে একটা সুন্দর ব্যবস্থা এই স্কুলে করা হয়েছে। আগেকার দিনে যখন ভালো স্কুল ছিল না, ভালো কোনো কিছু ছিল না, তখন কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়েরা এই স্কুলে পড়তো। এখনও কিন্তু সুনামের সহিত এই স্কুলটাকে মানুষ বেছে নিয়েছে। এই হচ্ছে ওয়াশরুম, দেখছেন ওয়াশরুমের পাশেও কিন্তু বিশাল বিশাল ফুল গাছের জার আছে, অনেক সুন্দর। তো আবারও বলছি, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা এই স্কুলটাকে মিস করেন তাদেরকে একবার দেখানো যে আপনার স্কুলটা কি অবস্থায় আছে, কতটা সুন্দর আছে। আর এইটা শিবরামপুর গ্রামের একটা ঐতিহ্য বলা চলে। শিবরামপুর গ্রামের একটা সুন্দর একটা কি বলে স্থাপত্য বা বলা চলে। এই জায়গাতে কিন্তু বিকেলবেলা শিবরামপুর গ্রামের ছেলেরা ফুটবল খেলে থাকে, ক্রিকেটের সময় হলে ক্রিকেট খেলে থাকে, ফুটবলের সময় হলে ফুটবল খেলে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।